নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের কাছে যে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা হলো, প্রথম যেটা এক নম্বর দুরকম জিনিস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম যেটা শেয়ার করব সেটা হলো, বাড়িতে যারা রোগী নিয়ে খুব ভুগছো, প্রায় বেশিরভাগ সময় হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি করতে হচ্ছে, কন্টিনিউ ওষুধ লেগে আছে, রোগে একদম রোগাচ্ছন্ন অবস্থায় সেই ব্যক্তি বা মহিলার জীবন কাটছে, তার জীবন থেকে সেই রোগ সরানোর জন্য তোমাদের একটা ছোট্ট টিপস বলবো, যেটা করলে অনায়াসেই মুক্তি পাবে, চব্বিশ ঘন্টার মধ্যেই ফললাভ করবে। আর আরেকটা জিনিস যেটা শেয়ার করব সেটা হলো, তোমার বাড়ির ছাদে, তোমার যদি নিজের বাড়ি থেকে থাকে, সেই বাড়ির ছাদে কখনোই তুমি ভুল করে এই জিনিসগুলো রাখবে না। এই জিনিসগুলো যদি রাখো তাহলে মা লক্ষ্মী, মা লক্ষ্মী তো অচলা, তাই মা লক্ষ্মী তোমার মানে বাড়ির মধ্যে থাকবে না, বাড়ি থেকে চলে যাবে, অর্থ সংক্রান্ত নানান রকম সমস্যার মধ্যে ভুগতে হবে। তাছাড়া রোগ কখনোই নিরাময় হবে না এই জিনিসগুলি যদি তুমি তোমার বাড়ির ছাদে রেখে থাকো। বিশেষ করে বাস্তুদোষ ধরবে, রাহু গ্রাস করবে, ঠিক আছে? কোন স্পেশাল সেই জিনিসগুলো বাড়ির ছাদের ওপর রাখবে না সেগুলোও বলবো। আর জীবন থেকে যে মানুষটির রোগ একেবারেই সরছে না, হয়তো মাসে দু থেকে তিনবার তাকে হসপিটাল যেতেই হচ্ছে এই রোগের কারণে, বা সেই রুগীটি একেবারেই নিজে হাতে কিছু করতে পারছে না, সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্য একটা স্পেশাল টোটকা টিপস তোমাদের সাথে শেয়ার করব। ভীষণভাবে উপকৃত হবে, চব্বিশ ঘন্টায় ফললাভ করবে, সব কিছুই জানাবো। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে জানাই আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ, এইখান থেকে যারা ভিডিওটা দেখছো তাদেরকে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। প্লিজ চ্যানেলটি, আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করব, শেয়ার করবে আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে একটা একটা করে বলতে থাকি। ফার্স্ট যেটা তোমাদের সাথে শেয়ার করব বললাম, সেটা হলো তোমাদের বাড়ির কোনো ব্যক্তি বা মহিলা যদি রোগাক্রান্ত অবস্থায় বিছানায় শয্যাশায়ী হয়ে থাকে, বা কোনো মানুষকে নিয়ে, কোনো রুগী মানুষকে নিয়ে কন্টিনিউ তোমাদেরকে হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি করতে হচ্ছে, কন্টিনিউ তার জীবনের সঙ্গে ওষুধ লেগেই আছে, তার জন্য একটা ছোট্ট রেমেডি বলবো। এটি যদি রুগী নিজে হাতে করতে পারেন তাহলে তো ভীষণভাবে ভালো হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি রুগী মানুষ অনেকে বেড রিডেন, অর্থাৎ বিছানায় শয্যাশায়ী কিছু যারা রুগী থাকেন তারা কিন্তু নিজে হাতে এটা করতে পারবে না। তার জন্য কিন্তু তার তার শুভকামনা করে যে কেউ এই কাজটা করতে পারে, ঠিক আছে? বাড়ির যে কেউ এই কাজটা করতে পারে। নটা এক টাকার কয়েন নিতে হবে, যে ষোলো আনার কয়েন, যেটা বাজার চলতি যে ষোলো আনার কয়েন, সেটা নটা নিতে হবে। শুক্রবার দিন রাতে যিনি রুগী, এটা যদি তুমি হও তো তুমি করবে, এটা আমি প্রথমেই বললাম, এটা যদি নিজে রুগী নিজের হাতে করতে পারে তাহলে ভীষণ ভালো হয়। যদি রুগী নিজের হাতে না পারেন বাড়ির যে কেউ এই ক্রিয়াটি করতে পারেন। তো যিনি অসুস্থ শয্যাশায়ী, তার বালিশের তলায় নটা ষোলো আনার কয়েন, অর্থাৎ এক টাকার কয়েন নটা, এক টাকারই কয়েন নিতে হবে, নটা তার বিছানায় তার বালিশের তলায় শুক্রবার রাতে রেখে দিন, রেখে দাও, ঠিক আছে? তারপর শনিবার দিন সকালবেলায় স্নান করার আগে সেই ষোলো আনার কয়েনগুলিকে তুমি একসাথে নিয়ে নাও, সেই রুগীর গায়ে বা হাতে মাথায় যেখানে হোক ঠেকিয়ে দাও। তার তো বালিশের তলায় সারা রাত ছিল শুক্রবার দিন, তারপর তুমি সকালবেলায় উঠে তার গায়ে হাতে যে সব জায়গায় একটু ঠেকিয়ে দাও সেই ষোলো আনার কয়েনগুলো নটা। তারপর তোমার বাড়ির সামনে যেখানে শ্মশান, সেই শ্মশানের ভেতরে তোমাকে প্রবেশ করতে হবে না, বাইরে থেকে তুমি সেই কয়েনগুলো ভেতর দিকে ছুঁড়ে দাও, বাইরে দাঁড়িয়ে থেকেই ছুঁড়ে দাও, তোমাকে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে না, ঠিক আছে? কিছু জানাতেও হবে না, কী জন্য করছো সেটা তো তুমি তো বাড়িতেই জানো, বাড়িতেই তো করলে, কী কারণে করছো, তাই সেখানে দাঁড়িয়ে তোমাকে কিছু জানানোর দরকার নেই। জাস্ট ভেতরে না ঢুকে বাইরে থেকে দাঁড়িয়ে সেই কয়েনগুলিকে ছুঁড়ে দাও। দিয়ে কোথাও দাঁড়িয়েও না, সরাসরি বাড়িতে আসো। বাড়িতে এসে সোজাসুজি বাথরুমে চলে যাও, বাথরুমে যেয়ে স্নান করে শুদ্ধ হয়ে যাও, ঠিক আছে? তারপর একটু গঙ্গা জল নিয়ে সেই রুগীর মাথায় একটু বুলিয়ে দাও, একটুখানি অল্প একটু জল হাতে গঙ্গা জল নিয়ে সেই রুগীর মাথায় দিয়ে দাও। তারপর দেখবে, তারপর তুমি যখন ভেতরে আসবে, তুমি যখন আসবে তোমার মধ্যে কিন্তু একটা পজিটিভ এনার্জি কাজ করবে। এটা যদি রুগী নিজে হাতে করতে পারতো, আমি সেই জন্যই বলছি, এটা যদি রুগী নিজে হাতে করতে পারতো তাহলে তো ভীষণভাবে ফলদায়ক হতো, কিন্তু সবার ক্ষেত্রে রুগী তো নিজে যেয়ে করতে পারবে না, তো এটা বাড়ির যে কেউ করতে পারে তার তার জন্য। তো এইটা করো, দেখবে চব্বিশ ঘন্টার মধ্যে রিলিফ পাবে। তুমি করে দেখো, শুক্রবার দিন রাতে করলে শনিবার দিন ক্রিয়াটা শ্মশানে যেয়ে করতে হবে। তবে বারবার বলছি, যখন শ্মশানের বাইরে থেকে দাঁড়িয়ে ভেতরের দিকে কয়েনগুলো ছুঁড়বে সেই সময় যেন কেউ তোমাকে না দেখে, মানে কি ছুঁড়ছো সেটা যেন না দেখে। দাঁড়িয়ে আছো, কিছু করছো ঠিক আছে, কি ছুঁড়ছো সেটা যেন না দেখে, ঠিক আছে? আর বাড়ির বাড়ি থেকে যখন বাইরে যাবে শ্মশানের উদ্দেশ্যে, তখন যেন পিছন থেকে তোমাকে বাড়ির কোনো মানুষ না ডাকে। দরকার হয় তুমি আগে থেকে বলে রাখবে, যখন যাবে তার আগে থেকে বলে রাখবে, ঠিক আছে? বেরোনোর মুহূর্তে যেন কেউ তোমাকে পিছনে না ডাকে। আর তুমি কাজটি করার পর বাড়িতে যখন ফিরবে তখনও যেন তোমাকে কেউ ডাকলে তুমি কারোর ডাকে দাঁড়াবে না, কোথাও যাবে না, সরাসরি বাড়িতে আসবে। বুঝতে পারলাম? ক্রিয়াটা করো শুক্রবার দিন, শনিবার দিন দেখবে চব্বিশ ঘন্টার, মানে যখন তুমি শ্মশানে ফেলছো তখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তুমি কিন্তু বেস্ট রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে? এরপর দু নম্বর যেটা জানাবো সেটা হলো বাড়ির ছাদের ওপর যে জিনিসগুলো রাখছো, যদি ভুল করেও এই জিনিসগুলো রেখে থাকো তাহলে তোমার বাড়িতে বাস্তুদোষ তো থাকবেই, রাহু গ্রাস করবে তোমাকে, অর্থ সংক্রান্ত ভীষণভাবে নানান রকম সমস্যার মধ্যে তোমাকে পেরোতে হবে, রোগে জরাজীর্ণ হবে তোমার শরীর। তাই ভুল করেও রাখছো না তো বাড়ির ছাদে এই জিনিসগুলো? কোন কোন স্পেশাল জিনিসগুলো শুনে নাও। প্রথমত ঝাঁটা। বাড়ির ছাদের ওপর কখনোই ঝাঁটা রাখবে না, সেটা পুরনো ঝাঁটা হোক বা নতুন ঝাঁটা হোক, কখনোই বাড়ির ছাদের ওপর রাখবে না। ছাদ ঝাঁটানোর জন্য সেই ঝাঁটা ছাদের ভেতরে, মানে ছাদ ঢোকার আগে যে ভেতরে যে চিলে কোঠার মতো জায়গাটা থাকে ওখানে শুয়ে রাখো, ঠিক আছে, কিন্তু ছাদের ওপর কোনো রকম নতুন অথবা পুরনো কোনো ঝাঁটাই কিন্তু রাখবে না। এতে কিন্তু বাস্তু দোষ লাগে, রাহু গ্রাস করে ভীষণ রকমের, শারীরিক অসুস্থতার মধ্যে ভুগবে বারবার। এমনভাবে রোগ ঘুরে ফিরে আসবে তুমি ধরতেই পারবে না কী কারণে তোমার এমন মানসিক বা শারীরিক যন্ত্রণা হচ্ছে। দু নম্বর হলো আমরা যেগুলো লোহা লক্কর বলি, অর্থাৎ প্লাস্টিক বা লোহার ভাঙা বালতি, মগ, প্লাস্টিক, এইসব জিনিসগুলো কখনোই ছাদের ওপর রাখতে যেও না, এতে কিন্তু ভীষণভাবে শরীরে রোগ বাস করে, ঠিক আছে? আর আমাদের যিনি বাস্তু দেবতা তিনি কিন্তু রুষ্ট হন, আর বাস্তু দেবতা রুষ্ট হলেই আমাদের বাস্তুদোষ অবশ্যই লাগবে বন্ধুরা। তাই ছাদের ওপরে কখনোই লোহা লক্কর, ভাঙা কোনো জিনিস চুর করে এক জায়গায় রাখবে না, কারণ আমাদের অনেকের ধারণা থাকে তো ছাদ তো সেখানে তো বারবার যাওয়া হচ্ছে না, তাই ওখানে একটা কোণ করে কর্নার করে রেখে দিই, ঠিক আছে? এটা কিন্তু ভুল করেও রেখো না। আমিও জানতাম না, কিন্তু আমি ফ্ল্যাটে থাকি যদিও বা, তবে আমিও জানতাম না, আমি জানলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর দ্বারা কিন্তু বাস্তু দোষ লাগে, ঠিক আছে? নানানভাবে রোগের সম্মুখীন হতে হয়। আর সর্বশেষ তিন নম্বর যেটা, ছাদের মধ্যে কখনোই নোংরা আবর্জনা জড়ো করে রাখবে না। ধরো ছাদ নোংরা হয়েছে, তুমি ঝাঁটিয়ে এক জায়গায় জড়ো করে রেখে দিলে, সেটা করবে না। নোংরা হয়েছে, ঝাঁটিয়ে জড়ো করে ফেলে দাও একটা পলিথিনে করে, বা ছাদের এক কর্নারে, ওই যে বললাম ছাদে তো কেউ যায় না, সেই হিসেবে তুমি একটা কর্নার ধরে নোংরা আবর্জনা জড়ো করছো, বা বাড়ির কোনো জিনিস যেগুলো প্রয়োজন হচ্ছে না ছাদে যেয়ে তুলে দিচ্ছ, এই জিনিসগুলো করো না। এতে কিন্তু লক্ষ্মী বাড়িতে থাকে না, লক্ষ্মী বাড়ি থেকে চলে যায়। আর বাড়ি থেকে লক্ষ্মী চলে যাওয়া মানে অলক্ষ্মীর প্রবেশ ঘটবে, তখনই তুমি অর্থ সংক্রান্ত নানান সমস্যায় ভুগবে। তাই বন্ধুরা, এই জিনিসগুলো ভুল করেও ছাদের ওপর রেখো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনেদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই করে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর তোমার একটা শেয়ারের জন্য যদি অন্য কেউ তাতে উপকার হয়, তার থেকে ভগবানের কাছ থেকে আশীর্বাদ কিন্তু তুমি পাবে। তাই সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।